হট্টগোল ছাড়া পাকিস্তানের ক্রিকেটকে কল্পনাই করা যায় না। এবার সেই হট্টগোলের সূত্রপাত ঘটালেন মোহাম্মদ রিজওয়ান। বেজায় চটেছেন পাকিস্তানের বর্ষিয়ান এই ক্রিকেটার। পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভির সাথে আলোচনার অপেক্ষায় রয়েছেন। হুমকি নিয়ে প্রস্তুত তিনি। তার চাই আরও শক্তি, নতুবা অধিনায়কত্ব ছেড়ে দেবেন তিনি। সাম্প্রতিক সময় পাকিস্তানের টি টোয়েন্টি দল থেকে বাদ দেওয়া হয়েছে মোহাম্মদ রিজওয়ানকে। সেটা নিয়ে তিনি কৈফিয়ত চাইবেন বোর্ড চেয়ারম্যানের কাছে। তাছাড়া ওয়ানডে দলের একাদশ নিয়েও কথা লড়াই হয়েছে তার প্রধান কোচ আকিব জাভেদের সাথে। সেজন্যই মূলত তিনি চেয়ারম্যানের কাছে অধিনায়কের এখতিয়ার ঠিক কতটুকু সেই বিষয়ে প্রশ্ন রাখতে চান। পাকিস্তানের বিভিন্ন গণমাধ্যম মারফত এমন খবরই ভেসে আসছে। পাকিস্তানের টি টোয়েন্টি ফরম্যাটে পরিবর্তন আনতে চেয়েছে টিম ম্যানেজমেন্ট। সে ধারাতেই রিজওয়ানের পাশাপাশি বাবর আজমকেও টি টোয়েন্টি দল থেকে বাদ দেওয়া হয়। যদিও ওয়ানডে দলে তারা দুজনেই আবার ফিরেছেন, কিন্তু তাতে সন্তুষ্ট নন পাকিস্তানের ওয়ানডে দলের অধিনায়ক রিজওয়ান। তাছাড়া একাদশ নির্বাচনের ক্ষেত্রে কোচের সমপরিমাণ দায়িত্ব রয়েছে অধিনায়কের, কিন্তু আকিব জাভেদ খর্ব করছেন রিজওয়ানের হস্তক্ষেপ করবার শক্তিকে। ঠিক সে কারণেই অধিনায়কত্ব ছাড়ার হুমকি দিয়ে রেখেছেন মোহাম্মদ রিজওয়ান। পাকিস্তান ক্রিকেটের অন্দরমহল হরহামেশাই এমন পরিস্থিতির মধ্য দিয়ে যায়, আর সেই প্রভাবটা পড়ে মাঠের ক্রিকেটে। পারফরমেন্সের বালাই নেই, তবুও যেন কারো ভ্রুক্ষেপ নেই, বরং নিজ নিজ ফরমাইশ পূরণের জন্য পাকিস্তান ক্রিকেটের স্বার্থকে বিকিয়ে দিতেও দ্বিধা নেই কারো। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।